প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে হরমোন প্রয়োগ করলে পেঁপে যে খুব দ্রুত বড় হয় সেই বিষয় নিয়ে। আমার সামনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন, এটি কিন্তু হরমোন প্রয়োগ করা একটি গাছ। শুধু এই গাছ না, আমি প্রত্যেকটা গাছ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন গাছের এবং ফলের কোয়ালিটি অকল্পনীয় এক কথায়। আগাতে দেখেন কি পরিমাণে ফুল এবং ফল আসতেছে। তো আমি আপনাদেরকে একদম গোড়া পর্যন্ত দেখাচ্ছি। এই হচ্ছে ফল, এটাতে কিন্তু হরমোন দেওয়া, তিনটা রাখা যাবে না, তারপরও তিনটা আমরা রাখছি। দেখেন, তারপরও কিন্তু তিনটা ফলই সমান। এই পাশেও দেখেন কত সুন্দর পেঁপে। তো এটা কিন্তু হরমোন প্রয়োগ করার ফলে এই রেজাল্টটা আসছে। তো আপনারা যারা বাগানে রয়েছেন তারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন, নিয়মিত ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এটা কিন্তু আমরা গত সপ্তাহে যে ভিডিওটা দিয়েছিলাম আপনাদেরকে দেখার জন্য, সেই বাগান। তো এই বাগানে আমরা বলেছিলাম যে পেঁপে ফল দ্রুত বড় করার জন্য যা যা করণীয়, মাটিতেও খাবার থাকবেই, পাশাপাশি স্প্রে হিসেবে আমরা ব্যবহার করেছিলাম প্রোটোজিম ষোলো লিটারে ষোলো থেকে বিশ এম এল, জেস পাউডার পঁচিশ থেকে ত্রিশ গ্রাম, এটা আমরা কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। সাথে আপনারা অ্যাড করলে চিলেটের জিঙ্কটা অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে রেজাল্ট আরও বেশি আসে। তো যার কারণে দেখেন ফলের কোয়ালিটি অসম্ভব মনে হচ্ছে আর কি, অসম্ভব, এরকম এত সুন্দর ফল হতে পারে। তো আমি আমার পাশে আরও কিছু গাছ দেখাচ্ছি, দেখেন সেগুলোর একই কোয়ালিটি। দেখেন এটাতেও কিন্তু হরমোন প্রয়োগ করা। তো পাশে আরও কিছু গাছ রয়েছে, সেগুলোর সেম কোয়ালিটি। কি পরিমাণে ফল আসছে গাছে দেখেন, এবং গাছের বাগানটা দেখেন কত পরিষ্কার। এই বাগানে প্রায় ম্যাক্সিমাম ফল কিন্তু বড় হয়ে গেছে এই হরমোনটা প্রয়োগ করার কারণে। দেখেন নতুন করে আবার ফুল এবং ফল আসতেছে। তো এই পাশের দেখেন এক কথায় মনে হয় অসম্ভব কিছু এরকম। দেখেন কি পরিমাণে ফল, মন চাচ্ছে না যে ফল ছাঁটাই করে দিই, তিনটা ফল, তারপরও দেখেন কত সুন্দর। এখানেও তিনটা ফল দেখেন। আমি বলছিলাম দুটো রাখার পর একটা ছাঁটাই করে দেবেন, বাট উনি কিন্তু তিনটায় রাখছে, তারপরেও দেখেন খুব সুন্দর ফলের কোয়ালিটি গঠন। তো আপনারাও এভাবে এই কাজগুলো করবেন। বাগানটা দেখেন কত সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই পাশের যে পেঁপে দেখেন এটাও কত সুন্দর। উনি এক কথায় সফল একজন চাষি। এটাতে দেখেন কি পরিমাণে পেঁপে আসছে।
ঝোঁকা ঝোঁকা মনে হয় আম গাছ, আমের মতো একদম ঝোঁকা ঝোঁকা পেঁপে। তো আপনারা এইভাবে পেঁপে চাষ করে লাভবান হন, এটাই আমি দোয়া করি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবার দীর্ঘায়ু কামনা করি। এ বলে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।